তোমাদের সপ্তম শ্রেণীর যে গণিত পরীক্ষাটি রয়েছে সেই গণিত পরীক্ষার ক বিভাগের যে বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে সেই বহু নির্বাচনী প্রশ্নগুলোর উত্তর করতে চলেছে। আর একটা কথা, এই প্রশ্নপত্রের সকল প্রশ্নের সঠিক উত্তর অলরেডি আমরা আমাদের চ্যানেলে আপলোড করে ফেলেছি। যারা এখন পর্যন্ত প্রশ্নপত্রের সঠিক উত্তর পাওনি তারা এই প্রশ্নপত্র পাওয়ার জন্য বা সকল উত্তরপত্র পাওয়ার জন্য এই ভিডিওর কমেন্টে অথবা তুমি ডিসক্রিপশন লিঙ্কে অথবা যেখান থেকে ভিডিওটি দেখছো সেই প্লেলিস্টে গিয়ে তোমরা এই প্রশ্নের সকল উত্তর দেখতে পারো। তো চলো আজকের ক্লাস আমরা শুরু করে দিই। তো আজকের সর্বপ্রথম যেটা হলো খ ক বিভাগ, বলা হয়েছে সঠিক উত্তরটি খাতায় লিখো। জানো যে একশো মার্কের পরীক্ষা হবে এবং তিন ঘন্টা সময় পাবা, যেখানে নৈবিত্তিক থাকবে পনেরোটি, এবং আজকে আমরা সেটা নিয়েই কথা বলতে চলেছি। তো এক নম্বর প্রশ্ন তোমাদের ছিল কি, একটি রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য চব্বিশ সেন্টিমিটার ও আঠারো সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার হবে? সেক্ষেত্রে অবশ্যই আর রম্বসের ক্ষেত্রফলের সূত্র হলো half into D one D two, মানে তোমাকে এই দুটো গুণ করে দুই দ্বারা ভাগ করতে হবে, যেটা উত্তর হবে সেটাই। তো কত উত্তর হবে? চুরাশি, একশো আট, দুইশো ষোলো না চারশো বত্রিশ? তো এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে গ নাম্বারটি, অর্থাৎ দুইশো ষোলো। তারপর দুই নম্বর প্রশ্ন, বৃত্তের পরিধি সি এবং ব্যাস ডি হলে নিচের কোন সম্পর্কটি সঠিক? সি সমান half into pi D, C সমান পাই ডি, সি সমান টু পাই ডি, সি সমান ফোর পাই ডি। তো দুই নম্বর প্রশ্নের সঠিক উত্তর কোনটা হবে? তো পরিধির সূত্র সবাই জানো আশা করি, তো সেই সূত্রের কোনটা সঠিক উত্তর হবে? তো দুই নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে খ নাম্বার, অর্থাৎ পাই থেকে ডি। এর পরবর্তীতে তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে eight x square y z square plus এবং ten x cube y square z to the power four রাশিদ্বয়ের গসাগু নিচের কোনটি? ক number two x y z, খ number eight x cube y z square, গ number two x square y z square, না ঘ নাম্বার ফোরটিন বা forty x cube y square z to the power four. তো কোনটা হবে তোমার তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর? তো তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে গ নাম্বারটি, অর্থাৎ হলো two x square y Z square. এরপর পাঁচ নম্বর প্রশ্ন বলা হয়েছে five minus four x minus x square এর উৎপাদক বিশ্লেষণ নিচের কোনটি? এটাকে মিডল ফ্যাক্টর যারা করতে পারো করলেই পেয়ে যাবা এটার সঠিক উত্তরটি। তো আমরা যদি উত্তরের অপশনটা দেখি, প্রথম অপশনে বলা হয়েছিল x plus two into x minus three, খ নম্বর অপশনে বলা হয়েছিল minus five minus x into one minus x, গ নম্বর প্রশ্নে বলা হয়েছিল x minus one into x plus five, ঘ নম্বরে বলা হয়েছিল five plus x into one minus x. তো চার নম্বর প্রশ্নের সঠিক উত্তর কোনটি হবে? সেক্ষেত্রে চার নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে এই ঘ নাম্বারটি, অর্থাৎ হলো five plus x into one minus x.
তারপর পাঁচ নম্বর প্রশ্ন, কোন পরিসংখ্যায় তিনশো ষাট ডিগ্রির অংশ হিসাবে উপস্থিত হলে তাকে কি বলে? এক আয়তক্ষেত্র, দুই পাইচিত্র, তিন স্তম্ভ লেখ এবং চার রেখাচিত্র। সেক্ষেত্রে পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে খ নম্বরটি, অর্থাৎ হলো পাইচিত্র। এরপর যদি তুমি ছয় নম্বর প্রশ্নটি দেখো, ছয় নম্বর প্রশ্নে তোমাকে বলা হয়েছে যে সাতাশ সংখ্যাটির বাইনারি রূপ কোনটি? ক number one one zero zero one, খ number one zero one one one, গ number one zero one zero one, ঘ number one one zero one one. তো এই যে ছয় নম্বর প্রশ্নটি রয়েছে, তো ছয় নম্বর প্রশ্নের সঠিক উত্তর কোনটি হবে? সাতাশের বাইনারি রূপ হলো one one zero one one. এরপর সাত নম্বর প্রশ্ন, একটি সমবৃত্ত ভূমিক বেলুনের ভূমির ব্যাসার্ধ চার সেন্টিমিটার এবং উচ্চতা বারো সেন্টিমিটার হলে এর বক্ররেখার ক্ষেত্রফল কত? এক আটচল্লিশ পাই বর্গ সেন্টিমিটার, দুই ছিয়ানব্বই পাই বর্গ সেন্টিমিটার, তিন একশো আঠাশ পাই বর্গ সেন্টিমিটার, ঘ একশো বিরানব্বই পাই বর্গ সেন্টিমিটার। তো সাত নম্বর প্রশ্নের উত্তর কোনটা হবে সঠিক উত্তর? তো সাত নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে খ, অর্থাৎ ছিয়ানব্বই পাই বর্গ সেন্টিমিটার। এর পরবর্তীতে তুমি আট নম্বর প্রশ্নটি খেয়াল করো, আট নম্বর প্রশ্নটি বলেছে x divided four plus three সমান x divided three minus two হলে এক্স এর মান কত হবে? সিক্স, বারো, ছত্রিশ না ষাট? সেক্ষেত্রে আট নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে ঘ নম্বরটি, অর্থাৎ ষাট। এর পরবর্তী তুমি নয় নম্বর প্রশ্নটি খেয়াল করলে দেখবা একটি একটি সংখ্যার পাঁচ গুণ থেকে এর দ্বিগুণ বিয়োগ করলে বিয়োগফল ছত্রিশ হয়। সংখ্যাটি কত? পাঁচ, ছয়, বারো না তেরো? তো কোনটা হবে সঠিক উত্তর? তো নয় নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে গ নাম্বারটি, অর্থাৎ হলো বারো। আরও একটা কথা, আমি এই প্রশ্নগুলো শুধুমাত্র উত্তরই বলছি, এখানে কিন্তু কোনো ব্যাখ্যা দেওয়া হচ্ছে না। তোমাদের যদি এই প্রশ্নগুলোর ব্যাখ্যা চাই তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে বলতে হবে যে এটার ব্যাখ্যা তোমাদের চাই কিনা। যদি কমেন্ট সেকশনে বলো তাহলে এই ভিডিওটি আমি আবার রি আপলোড দিব এবং সেখানে এই প্রশ্ন কিভাবে উত্তরগুলো হচ্ছে সেই উত্তরগুলো একবারে সুন্দর করে বুঝিয়ে তোমাদেরকে বোঝানো হবে। এখানে একটি বাক্স দেখতে পাচ্ছ যেটাকে আমরা আয়তকার ঘনবস্তু বলে থাকি। এখানে উচ্চতা দেওয়া আছে, এখানে দেখো দশ সেন্টিমিটার, প্রস্থ দেওয়া আছে চার এবং দৈর্ঘ্য দেওয়া আছে চার সেন্টিমিটার। বলেছে পাশের চিত্রে সমগ্র তলের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? তো সমগ্র তলের ক্ষেত্রফলে শুধু তোমাকে জানতে হবে সেটা হলো two into A B B C plus C A. তো সেই সূত্র অনুসারে বসাতে হবে। তো এক নম্বর উত্তর একশো বিরানব্বই, দুই নম্বর একশো ষাট, ছিয়ানব্বই না আঠারো, কোনটা হবে সঠিক উত্তর? সেক্ষেত্রে দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো একশো বিরানব্বই বর্গ সেন্টিমিটার।
এর পরবর্তীতে আমরা চলে যাবো এগারো নম্বর প্রশ্ন, যেখানে তুমি এখানে এগারো নম্বর প্রশ্নে প্রথমে একটি দেখতে পাচ্ছ যেখানে একটা পাইচিত্র রয়েছে বা তোমরা এটাকে আয়তলেখও বলে রাখো। তো এই এই আয়তলেখ থেকে তোমাকে বলেছে কতজন শিক্ষার্থী দৈনিক চার ঘন্টার কম পড়াশোনা করে। তো এখানে দেখো এখানে সময় লেখা আছে চার ঘন্টার কম মানে এই কয়জন, এখানে রয়েছে তোমার কত দেখো বাইশ জন, আট জন এবং চার জন, যোগ করলে কত হবে সঠিক উত্তর? এক, চৌত্রিশ, বত্রিশ, বাইশ না বারো। তো এই দশ নম্বর এগারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে ক নম্বরটি, অর্থাৎ চৌত্রিশটি। এর পরবর্তীতে তুমি চলে যাও বারো নম্বর প্রশ্নে। বারো নম্বর প্রশ্নে বলা হয়েছে একটি বর্গক্ষেত্রের পরিসীমা বান্ন মিটার হলে এর ক্ষেত্রফল কত বর্গমিটার? এটা যেহেতু বর্গক্ষেত্র সেক্ষেত্রে এটাকে চার দ্বারা ভাগ করবা, যে উত্তর আসবে তার উপরে স্কোয়ার করবা, যেটা উত্তর আসবে সেটাই এই প্রশ্নের সঠিক উত্তর। তো কত হবে? একশো চুয়াল্লিশ, একশো উনসত্তর, একশো ছিয়ানব্বই না দুইশো পঁচিশ। তো বারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে খ নাম্বার, অর্থাৎ একশো উনসত্তর। তেরো নম্বর প্রশ্নে একটি কাঠের বাক্সের দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার, প্রস্থ চার সেন্টিমিটার এবং আয়তন চল্লিশ ঘন সেন্টিমিটার হলে উচ্চতা কত সেন্টিমিটার? দশ, আট, চার না দুই, কোনটা হবে সঠিক উত্তর? সেক্ষেত্রে তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে ঘ নম্বরটি, অর্থাৎ দুই। এটা যারা করতে চাও তারা এই দুইটাকে গুণ করে এইটাকে ভাগ করবা, যে উত্তর আসবে সেটাই সঠিক উত্তর। এর পরবর্তীতে চলে যাবো আমরা চোদ্দ নম্বর প্রশ্নে, যেখানে বলা হয়েছিল x plus seven x minus seven সমান ফাইভ সরি পনেরো সমীকরণটির একটি মূল কত? একটি মূল হলো এখানে বলা হয়েছে minus eight, minus seven, seven না পনেরো। তো চোদ্দ নম্বর প্রশ্নের কোনটি হবে সঠিক উত্তর? চোদ্দ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে প্রথমটি, অর্থাৎ মাইনাস এইট। এর পরবর্তী পনেরো নম্বর প্রশ্ন, রম্বসের ক্ষেত্রফল একশো বর্গ সেন্টিমিটার এবং কর্ণের দৈর্ঘ্য দশ সেন্টিমিটার হলে অপর কর্ণের দৈর্ঘ্য কত? খুবই ইজি বিষয়, এটাকে দুই দ্বারা গুণ করবা, তারপর এটাকে দশ দ্বারা ভাগ করবা, যে উত্তর আসবে সেটাই সঠিক, অর্থাৎ হলো পাঁচ, দশ, বিশ না পঞ্চাশ, কোনটি হবে সঠিক উত্তর? সেক্ষেত্রে পনেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে গ নম্বরটি। এবার আমরা এই যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা আরও একবার দেখে নিব এবং তোমরা চাইলে সেখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। আগামীকাল এই প্রশ্নটির জন্য অনেক অনেকলি তোমাদের করতে হবে, কেননা এই প্রশ্নটি যতটা সহজ ঠিক ততটা কিন্তু মনে হয় না। তো অবশ্যই তোমাদেরকে একটু বেশি করে প্র্যাকটিস করতে হবে, প্রয়োজনে আবার দেখে নাও তোমার প্রয়োজনীয় জায়গায় স্ক্রিনশট দিয়ে ব্যবহার করবা। আরও একটা কথা, এই প্রশ্নের বাকি যেই এক কথায় উত্তর খ বিভাগ থেকে শুরু করে সৃজনশীল প্রশ্ন সকল প্রশ্নের উত্তর অলরেডি আমরা আমাদের এই চ্যানেলে আপলোড করে দিয়েছি। তাই যারা এই প্রশ্নের সঠিক উত্তর চাচ্ছ তারা চলে যাও আমাদের এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে, কমেন্ট সেকশনে অথবা যেখান থেকে এই ভিডিওটি দেখছো সেই প্লেলিস্টে গিয়ে তুমি বাকি সকল প্রশ্নের সঠিক উত্তর দেখতে পারো। তো চলো আমরা চলে যাব এক কথায় উত্তরে বা নৈমিত্তিক প্রশ্নের উত্তরে।
তো এক নম্বর নৈর্ব্যক্তিক প্রশ্নের উত্তর ছিল একের ছিল গ নাম্বার, দুইয়ের খ, তিনের গ, চারের ঘ, পাঁচের খ, এর পরবর্তীতে ছয়ের ঘ, সাতের খ, আটের ঘ, নয়ের গ, দশের ক, এগারোর ক, বারোর খ, তেরোর ঘ নাম্বারটি। তারপরে চোদ্দ নম্বরে ক, পনেরো নম্বরের গ। এই হলো তোমাদের সঠিক প্রশ্নের সঠিক উত্তর, ঠিক আছে? আশা করি আগামীকালের পরীক্ষা তোমাদের সবার ভালো হবে। সবার জন্য দোয়া করি যেন সবার পরীক্ষা অনেক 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 সুন্দর হয়। সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।